বিপিএল এক ম্যাচ হেরে যেতে একটি ফ্র্যাঞ্চাইজিকে চারশো কোটি টাকার প্রস্তাব দিয়েছিল জুয়ারি চক্র।
বিপিএলে চারশো কোটির ম্যাচ ফিক্সিং প্রস্তাবে অভিযুক্ত তিন দল এবং জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটাররা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দেশের সর্বোচ্চ জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট। কিন্তু এবারে সামনে এলো চাঞ্চল্যকর সকল তথ্য। একটি ম্যাচ হারলে ফ্র্যাঞ্চাইজিকে দেওয়া হয়েছে চারশো কোটি টাকার প্রস্তাব, আর তাতে জড়িয়ে পড়েছে তিনটি দল, এমনকি জাতীয় দলের ক্রিকেটাররাও। বিসিবির গঠিত স্বাধীন তদন্ত কমিটি বলছে, দশতম বিপিএলের সময় এ ঘটনার সূত্রপাত মেলে। তদন্ত দেখা গেছে দুর্বার রাজশাহী ক্রিকেট স্ট্রাইকার্স, ঢাকা ক্যাপিটালসের বিরুদ্ধে সরাসরি অভিযোগ রয়েছে। একটি ম্যাচ ইচ্ছাকৃতভাবে হারার জন্য দেওয়া হয়েছিল বিপুল পরিমাণ অর্থের প্রস্তাব, কিন্তু বিষয়টি বিসিবির দুর্নীতি দমন ইউনিটকে জানানো হয়নি, আর কাকতালীয়ভাবে সেই ম্যাচ হেরে গিয়েছিল দলটি। শুধু ফ্র্যাঞ্চাইজি নয়, তদন্তে উঠে এসেছে দশ বারো জন ক্রিকেটারের নাম। তাদের মধ্যে দুজন কিংবা চারজনকে হাই ভোল্টেজ তালিকায় রাখা হয়েছে। সন্দেহজনকের মধ্যে আছে জাতীয় দলের খেলোয়াড়, এক পেসার, একজন অফ স্পিনার, এমনকি স্বাভাবিক ওয়ানডেতে থাকার মতো ঘটনা ঘটতে পারে। এখানেই শেষ নয়, শুধু এই আসরের জন্য নয়, গত পাঁচ বিপিএলে মোট একশো ষাটটিরও বেশি সন্দেহজনক ঘটনার সন্ধান পাওয়া গেছে, যেখানে জড়িত ছিল ষাটেরও বেশি দেশি বিদেশি ক্রিকেটাররা। তদন্ত আরেকটি তথ্য সামনে এসেছে, কিছু টেলিভিশন চ্যানেল অনলাইনে বেটিং বিজ্ঞাপন প্রচারের মাধ্যমে আয় করেছে প্রায় একশো আশি কোটি টাকা। বেটিং এজেন্টরা তো ঢুকে পড়েছিল স্টেডিয়াম কর্পোরেশনে। তদন্ত কমিটি প্রায় তিনশো ঘন্টার অডিও রেকর্ড ও তিন হাজার পৃষ্ঠার তদন্ত বিশ্লেষণ করে আগামী সপ্তাহে বিসিবির কাছে প্রাথমিক রিপোর্ট জমা দেবে।